তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
বীজপুর বিজেপিতে ভাঙন। নতুন বছরের শুরুতে একাধিক বিজেপি কর্মী বিধায়ক সুবোধ অধিকারীর হাত ধরে তৃণমূলে যোগদান করলেন। আজ তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস, আর এই প্রতিষ্ঠা দিবসেই কাঁচরাপাড়া শহরে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। আর এই অনুষ্ঠান থেকে বিজেপির কর্মীরা বিধায়ক সুবোধ অধিকারী ও কাঁচরাপাড়া পৌর প্রধান কমল অধিকারীর হাত ধরে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা তুলে নেন। বিজেপি কর্মীদের দাবি, দলটা করা যাচ্ছিল না, কারণ এই দলটা বাংলার সংস্কৃতি বোঝে না, বাংলার মানুষের আবেগ বোঝে না, জাতিপাতের রাজনীতি নিয়ে রাজনীতি করা যায় না। তাই আজ আমরা বিজেপি কর্মী তৃণমূল যোগদান করলাম। এই যোগদানের পরেই রাজনৈতিক মহলে প্রশ্ন উঠতে শুরু করে 26শে বিধানসভা নির্বাচন, তার আগে বিজেপিতে এই ভাঙন অনেকটাই প্রভাব ফেলবে বীজপুরের রাজনীতিতে।
বছরের শুরু বিজেপি থেকে একাধিক কর্মী আজকে জয়েন করলে, এটা কতটা ফলশ্রুত হবে আপনাদের মনে হচ্ছে?
আমরা সকলেই জানি যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের যে উন্নয়ন করছেন, সেই উন্নয়নের নিশ্চয়ই যারা বিজেপি করছেন তিনি তো ভেদাভেদ করেন না।
ওই 11 নম্বর ওয়ার্ডের পৌরমাতা সোনালী শেখরের মহাশয়কে বরণ করে নেওয়া হচ্ছে।
কেন্দ্রীয় সরকারের মতন কেন্দ্রে যারা বিজেপি সরকার বাংলার মানুষকে বঞ্চনা দিচ্ছে, তাদের প্রাপ্য অধিকারে টাকা দিচ্ছে না, সেখানে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেই কাজটা করে না। তাই যারা বিজেপির সমর্থন রয়েছেন তারা দেখছেন কি মমতা বন্দ্যোপাধ্যায় থেকে স্বাস্থ্যসাথী কার্ড, সঙ্গে লক্ষ্মী ভাণ্ডার, রূপশ্রী, কন্যাশ্রী, সবুজ সাথী যত প্রকল্প আছে, রেশন থেকে শুরু করে সব যখন তারা সমানভাবে পাচ্ছে, তারা মনে করছে কি মমতা বন্দ্যোপাধ্যায় সরকার থাকা ভালো, মমতা বন্দ্যোপাধ্যায়েরই হাত মজবুত করা দরকার। তাই সকলেই কাঁচরাপাড়া, হালিশহর বা বীজপুরে যে উন্নয়ন হচ্ছে, সেই উন্নয়নে সামিল হওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় হাত শক্ত করার জন্য আজকে তারা দলে দলে তৃণমূল কংগ্রেসে যুক্ত করেছে।
দলের কতটা শক্তি বৃদ্ধি হলো এটা?
আর দলের অনেক নিশ্চয়ই, আর যত লোক জয়েন করবে মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শে, তার কর্মকারখানা ততই আমাদের মানুষের পরিষেবা আমরা আরও দুয়ারে দুয়ারে পৌঁছে দিতে পারবো। 50 জনের মতন জয়েন করেছে।
সকলকে নিয়ে কিভাবে চলবে?
বলেছেন। আপনারা জানেন 2014 থেকে 2024 হয়ে গেল, সারা ভারতবর্ষের মানুষ এবং বাংলার মানুষ দেখছেন যে সেন্ট্রাল গভর্নমেন্ট কী উপকার করছে সাধারণ মানুষের এবং গরিব মানুষের। তো সেই জায়গায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2011 থেকে আজকে 2024 হয়ে গেল, যা যা সারা বাংলার মানুষকে উনি কমিটমেন্ট করেছেন ওটা টোটালটাই উনি ফুলফিল করছেন। এবং আগামী দিন আরও অনেক কিছু ওনার কাজ রয়েছে যেটা মানুষের দুয়ারে উনি পৌঁছে দেবেন। এবং আপনারা জানেন ভেরি রিসেন্ট দিদি দিল্লিতে যাবে এবং লক্ষ্মী ভাণ্ডারের জন্য পুরস্কৃত হবে। তাহলে এখানেই প্রমাণ হচ্ছে যে অল ওভার ইন্ডিয়ার মধ্যে কোন মুখ্যমন্ত্রী বেশি মানুষের কাজ করছে।
আজকে কি জেলা স্তরে কোনো বিজেপি নেতা জয়েন করলেন না শুধুমাত্র বিজেপি একদিকে সদস্য গ্রহণ অভিযান করছে, অন্যদিকে আপনারা ধস নামাচ্ছেন, এটাকে কিভাবে বিশ্লেষণ করবেন?
দেখুন, আমরা কর্মে বিশ্বাসী, ধর্ম কর্ম, আমাদের ধর্ম হলো কর্ম। তো কর্ম যেখানে বেশি ভালো হবে সেখানে তো এই ধস নামবে। আর যারা সমালোচনা করে দেখবেন, যারা ভালো কাজ করে না আর যারা কাজ করতে পারে না তারা সমালোচনা বেশি করে, তো তারা ব্যাক বেঞ্চে চলে যায়, যারা কাজ করে তারা ফার্স্ট বেঞ্চে যায়।
তাহলে কি 26-এর আগে
অবশ্যই আরও ধস নামবে, কেন ওনারা ভালো মতনই বুঝতে পারছে যে এখানটায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প আর কিছু নেই। কেন যেভাবে মানুষ চায় শান্তি, এবং বীজপুরে এবং সারা বাংলা যেভাবে তৃণমূল কংগ্রেস শান্তি রেখেছে, এবং এই অঞ্চলে মানুষকে জিজ্ঞেস করুন না যে শান্তিটা কতটা বজায় রয়েছে, তাহলে।